তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর আমিও ভালো আছি। তো তেমন একটা ভালো নেই। তো বাড়িতে অনেক কিছু সমস্যা হয়েছে আমাদের বাড়িতে। যবে থেকে আমি বাড়ি আন্দামান থেকে বাড়ি ফিরেছি তবে থেকে বাড়িতে কিছু না কিছু একটা লেগে আছে। তো পরে বলবো, তো তাও একটু বলে দিচ্ছি। তো আমার দাদার মেয়ের অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে, তার জন্য ভিডিও করতে পারিনি আমরা, ব্লগও দিতে পারছি না ঠিকঠাক করে, তো দুঃখিত আমরা। তো এখন আজকে একটা ভিডিও শুরু করব, তো দেখা যাক কী কী করতে পারি। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রিন্স ঘুমাচ্ছে। তো আর গিন্নি হচ্ছে ফোনটা ধরে রেখেছে। তো ভিডিওটা শুরু করলাম আজকেই, তো এখন থেকে শুরু করলাম। তো দেখা যাক। তো আমি এখন যাব হচ্ছে মাঠে যাব, আমাদের ধান চাষ হয়েছে, তো সেই মাঠে যাব। বাবা ওখানে গেছে, মেশিন চালাচ্ছে, মানে জল দিচ্ছি মাঠে। তো আমি যাব, তো গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, মানে আমাদের ধান চাষ বা কেমন হয়েছে বা মাঠঘাট, আমাদের গ্রাম তো মানে বুঝতে পারো গ্রামটা কত সুন্দর হয়। এই সময়টা পুরো ফাঁকা, ওয়েদারটা খুব সুন্দর। আগে সকাল থেকে হচ্ছে মেঘলা ছিল, এখন হচ্ছে রোদ বেরিয়েছে, তো ভালো লাগছে। তবে গরমের হারটা পরপর বাড়ছে আরও। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি এখন মাঠে যাবো। এই আসি,
তাড়াতাড়ি আসবে, প্রিন্স ঘুমাচ্ছে, ওকে দেখতে হবে।
হ্যাঁ ঠিক চলে আসবো ঠিক সময়।
হ্যাঁ যাও।
তো এখন আমি মাঠে যাচ্ছি। যাওয়ার আগে প্রিন্স ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়ে যাব, আর সঙ্গে মনীষাও যাচ্ছে। ও আসবে একটু পরে, পরে না পেছনে পেছনে আসবে, আমি দাঁড়াবো এখানে। তো যাবে প্রিন্স? প্রিন্স, মনীষা আসছে। তো এখন মাঠে যাচ্ছি আমরা ধান ক্ষেত দেখতে, বাবা আছে ওখানে। মনীষা,
ভাই পিছুকে দাও।
যত সমস্যা হচ্ছে এই মেয়েটার।
কি
তো এখন আমরা মাঠে চলে এসেছি। তো এই মাঠে হচ্ছে বিকেলে খেলা হয় আমাদের, ফুটবল খেলা, ব্যাট বল। তো এদিকে ধান চাষ হয়েছে, এটা হচ্ছে আমাদের ধান চাষ, এটা আমাদের ধান চাষ। বাবা ওইখানে আছে। আর জায়গাটা খুব সুন্দর লাগছে দেখো। আর গ্রাম থেকে কারা কারা দেখছো তারা জানাবে গ্রামকে কে কে ভালোবাসো বাবু। তো আমি প্রিন্স আর মনীষা করে যাচ্ছি। তো চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। বাবা বাবা তাকাও বাবু, একাই একাই বাবু, দাদু কই? দাদু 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 কই? তো সে ঘুম থেকে উঠছে, তার জন্য তার ভালো লাগেনি মনটা। তা দাদু কই?
দেখাইতে দেখো দাদু কি বাবা, ওই ও দাদু ও দাদু, সে শুধু দাদুকেই দেখে। তো বাবা ধান জমি জল দিচ্ছে, জল দেখছে বারে বারে কতটা জল দেওয়া হলো। বেশি জল দিলে সমস্যা, তো প্রয়োজন মতো জল দেওয়া হবে, তার জন্য জল দেখছে বারবার। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি ঘেরিয়ে, এটা মাঠে।
ভাই
মনীষা মনীষা না, এরকম করতে নেই।
ঢুকে লাভ কি? আর সেটি যা, সেটি আরে দাদু তুই কি করবো?
আর সেদিক দিলাম না, সে ধার দিল। খুব সুন্দর দেখাচ্ছে দেখো। মাথা গরম হয়েছে আবার। ওখানে মনীষা তার ভাইকে নিয়েছে, মুখটা কেমন করছে দেখো ঘুম থেকে উঠে এসে। আরে বাবু, উফ, আস্তে আস্তে আস্তে। ভাই বোনের মধ্যে অনেক ভালোবাসা আছে এদের, প্রচুর দুলোককে প্রচুর ভালোবাসে দেখো। হ্যাঁ দাদু যাবো, দাদু কাই বাবু, দাদু কাই, দাদু কাই, দাদু কাই পালিয়ে আছে। লাগবে না, কথা না। সে দাদুকে ডাকে, ওই দেখো ডাকো ডাকো। তো সে আর তার ভাই খেলছে এখন, আনন্দ করছে মাঠে এসে। আর এই দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের এদিকে হচ্ছে ধান চাষ হয়েছে, তো তেমন একটা হয়নি।
তো আমাদের মূলত দুবারই ধান চাষ করা হয়, এগুলো হচ্ছে বর্ষাকালে আর হচ্ছে এখন করা হয় তো গ্রীষ্মকালে তো চাষ করা হয়। তো চাষ করতে মোটামুটি প্রায় খরচা প্রচুর আছে। তো এই চাষ হচ্ছে শুধু যত সার দেবে তত তোমার ফলন বেশি হবে। তো এই ধানে কোনো মানে খুব মানে লোকসান খুবই কম হয়। বর্ষাকালে যেটা হয় খুব লোকসান হয়, তবে এ ধানের এই চাষে লোকসান কম হয়। তবে ধানটা ভালো পাওয়া যায়, শুধু সারের উপরে ধানটা হয়। সার যত দেবো ধান সেরকম এ দেবে, ধরো সেরকম ধান হবে। আর হচ্ছে আমাদের এখানে বেশিরভাগ ধান চাষ হয় হচ্ছে বর্ষাকালে করে। তো বর্ষাকালে এটা হয় হচ্ছে মানে ধান চাষ খরচা কম, জল থাকে, জল এটাই বেশি জল দিতে হয়, জল আর সার লাগে। বর্ষাকালে জল তো এমনিতেই থাকে, ভরা থাকে পুরো মাঠ, তো তার জন্য কোনো জলের সমস্যা হয় না। যেটুকু সমস্যা হয় হচ্ছে সার দাও এক দুবার বাস, মানে এক দুবার কি বেশি দিতেও হতে পারে, জানি না ঠিকঠাক। তবে হলেও খরচা কম আছে। কিন্তু গ্রীষ্মকালে যে ধান চাষটা হয়, খুব ধানে প্রচুর জল লাগে আর তেলেরও খরচা হয়। তো এখনকার দিনে হচ্ছে তেলের দাম প্রচুর, তেল পাওয়া যায় না ঠিকঠাক সময় তো মেশিনে। তো এই চলে এসছে এখন। তো ধান চাষ হতো আগে বেশি, এখন কম হয়েছে, মানে মানে পরিশ্রম করতে হয় একটু বেশি, মানে তার খরচা আছে তার জন্য মানুষ এখন কম করে। তারপর হচ্ছে জলের সমস্যা। তো আমাদের এখানে তো পুকুর থেকে জল নেওয়া হয়, তো যেখানে বাইরের দিকে ওদের সেলু আছে ওদের ওখান থেকে ধান চাষ হয়। তো আমাদের এখানে সেলু নেই, তো তার জন্য চাষবাস খুব কম করে। পুকুরও আছে, তো এত দূর থেকে মেশিন চালিয়ে পাইপে জল নিয়ে আসা অনেক খরচা হয়ে যায়, তো অনেক সময় লেগে যায়, তার জন্য মানুষ করতে চায় না ঠিকঠাক। তো আমরা করেছি প্রায় 2-3 জন বেশি, 4-5 বছর ধরেই করছি আমরা এইসব চাষ। গ্রীষ্মকালে এই চাষটা করে থাকি আমরা প্রায় সময়। তো এবছরও করেছি, তো খরচাও হচ্ছে। তারপরে আমাদের মানে যে সময় ধান চাষ হওয়ার কথা একটু দেরি হয়ে গেছে, কেননা আমাদের মনীষা বলছিলাম আগে প্রথমে শুরুতেই, তো মনীষার শরীর খারাপ দেখা যায়, তার জন্য কিছু মানে কি লেট হয়ে যায় ধানটা। তো তাই জন্য এখন মোটামুটি গাছটা বেরিয়েছে, ভালো বেরিয়েছে। তো আর একটু আগে দিলে হয়তো আরও বেশি বড় হতো গাছটা, তো এখন ছোটো আছে অনেকটা। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, কী করা যায়, মানুষ শরীর খারাপ হলে বা অসুখ বিসুখ হলে তো ওটাকে আগে দেখতে হবে না, তার জন্য লেট হয়ে গেছে। তো পরে বলবো কি হয়েছে না হয়েছে, ভিডিও আছে তো দেখাবো তোমাদেরকে। তো অনেক দিন ধরে করতে পারিনি, বাড়ি আসার পর থেকে শুধু সমস্যা সমস্যা সমস্যা।
জলে হাত দেবে, জলে হাত দিচ্ছে, জলে হাত দিচ্ছে,
হ্যাঁ বাবু, সে এখন কথা বলছে কি দেখো, কি বলছে, জলে হাত দেবে?
জলে হাত দেবে।
তার অবস্থা কাণ্ড দেখো। সে মানে আমার ছেলে জল ফেলে শুধু হয়, জলে এত খেলে, খেলতে ভালোবাসে প্রচুর, এখন মাঠে এসেও তো শান্তি নেই। বাবা বাবা এখন না বাবু দিস না, বিষ টিস আছে মুখে টুকে দিবি রে বাবু, মুখে দাওনি, বিষ টিস দেওয়া আছে কোথায়।
তার কিচ্ছু না।
এই দেখো,
আরে আরে আরে,
সে শুধু জল, শুধু জল পেলেই খেলবে। বাবা
ও মা,
কি অবস্থা দেখো।
কাদু কাটছে।
থাক থাক, গিয়ে চান করবে। হ্যাঁ
না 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 না।
বাবা না, ওই আসতে। এই দেখো কত সুন্দর লাগছে দেখো সব জায়গাটাকে। বাতাসও সেই দিয়েছে আজকে। তো এখন ধান গাছে জল দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন বাবার কাছে যাব, বাবা ওখানে আছে পুকুর পাড়ে। তো গিয়ে একটু লেগে দিই, তারপরে বাড়ি চলে যাবো এখানে। তো ও চান করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে ঘুমোবে আবার। বাবা ঘুম পাচ্ছে নাকি? না হাই তুলছো? দিদিকে দেখে, দিদিকে দাদুকে খোঁজে শুধু। এই দেখো ভদ্রলোকের কাণ্ড দেখো, কোথায় কি ছাতা নিয়ে বসে আছে, মেশিনে ঢাকা ছিল এটা, তাকে নিয়ে নিয়েছে খুলে, তারা বসে আছে। মেশিনটা হচ্ছে ওখানে আছে মেশিনটা। বাবা এই যে গোছাচ্ছে সব কিছু। বাবু কেমন হয় দেখো দাদুকে দেখে। আর শুধু মাঠে নামবে, শুধু খেলবে এদিক ওদিক। দাদা
ওকে যাদের যাদের ভাল লাগে ওকে এসে দেখে যাবে, কমেন্টে জানাবে।
লাগবে বাবা, এত লাফাই না, লাফাই না বাবা। আরে হনুমানের মতো আছে দেখো।
ধরো ওকে, ধরো।
এই দাদু কি কয়?
হ্যাঁ।
তো এখন আমরা বাড়ি যাব, যাচ্ছি।
পড়বো পড়বো। আহ ওই উঠে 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 হাতে।
চলো মা বকবে, মা বকবে কেমন দেখবে, মার হাতে মার খাবে আজকে।
দেখ।
বাবা কেমন হচ্ছে দেখো, শুধু খুব আনন্দ পাচ্ছে সে। এই বাবু বাবু ঠিক আছে, ঠিক আছে।
এই পিঁপড়ার বাসা আছে, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
তো এখন আমরা বাড়ি যাবো, বাবা এখন থাকবে, বাবা হচ্ছে বাড়িতে কাজ করবে, কিছু কাজ আছে। তো আমি মনীষা বাবুকে নিয়ে বাড়ি যাবো।
দাদু আজ খেলে কেমন হবে?
মেশিনটা এখন থাকবে, মা আসলে মেশিন নিয়ে যাবে। মেশিন তখন গরম আছে, যতক্ষণ না ঠান্ডা হয় মাথায় নিয়ে যেতে পারবে না। বাবা চলো এখন বাড়ি যাচ্ছি আমরা। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, তো প্রায় চলে এসেছি, আর একটু বাকি। এটা হচ্ছে মেজো কাকুর বাড়ি। ও বাবাকে হয়ে কি মুরগির আওয়াজ। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। এই দেখো বাবা, মা কই, মা কই, হাঁক দাও মা। বাবা আমাদের এদিকে মোটামুটি মুরগির আওয়াজ, এদিকে পাখির আওয়াজ, সব কিছুই পাবে। আর ফাইনালি চলে আসলাম আমাদের রুমে, ঢুকে পড়লাম। আর এদিকে তার বাবা গো, তার মা কাজ করছে যে, এই যে নাও তার পুত্রকে। বাবা পুত্রের অবস্থা জানো কেমন? তো
কে?
বাবু ওখানে গিয়ে ঠিক আছে মাঠে নেমে পড়েছিল জলে ঘাটে, এরকম করে জলে হাত দিয়ে শুধু নেমে করছে শুধু।
ঠিক আছে।
তো চলে এসেছি, সে কোথায় চলে গেছে দেখো, আর প্যান্টে পেচ্ছাপ করে দিয়েছে। তো অবস্থা দেখো, পুরো পা হাতে পুরো নোংরা হয়ে গেল। ইস ইস, পায়ের প্যান্ট খোল, প্যান্টটা খোলো, প্যান্টটা। কি অবস্থা দেখো, সে শুধু নিচে নামবে বলে কি কেমন করছে দেখো, চিৎকার করছে শুধু, শুধু মাটিতে খেলবে বলে। হায় দেখো বাবা বাবা। তো এখন প্রিন্স ভাত খাবে, তার মা ভাত আনতে গেছে, তারপরে ভাত খেয়ে দিয়ে চান করবে।
খাচ্ছে। তো কি কি আছে সবজি দেখি? দা
ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে ভাত। হ্যাঁ
আসতে বাবা, রাগামাতা করতে নেই,
দেখছো, ও নিজে ধরবে, নিজে ধরবে, নিজে ধরবে, নিজের হাত।
নিজের হাতেই খাবে সে, তাই জন্য এত এই দেখো খাওয়ার থেকে হচ্ছে বেশি ফেলবে।
এই তো এত দুষ্ট হয়েছে।
বাবু কি করলো, এটা লিক করে দিল তো। তো ওখানে খাক, ওকে তুমি এখন খাবো, ঠিক আছে?
হ্যাঁ,
পরে চান করবে তখন দেখাচ্ছি আবার।
খাওয়ার আগে ওকে স্নান করাতে হয়, না হলে তো বাবা পুরা গায়ে মাখে।
খাচ্ছি দেখো। তো তারপরে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়ছিলো। তারপরে ঘুম থেকে উঠে আমি তাকে বিকেলে মাঠে নিয়ে এসেছি। মাঠে এসে খেলা করছে দেখো কেমন।
আমরা গার্লফ্রেন্ড তাবাবি তাবা তাবা।
তো কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে বিকেলে মাঠ থেকে ঘুরে এসে তারপর একটু মানে আমার একটু কাজ ছিল, তাই জন্য বেরিয়ে চলে গিয়েছিলাম বাজারে। তো তার জন্য শেষ করতে পারি না, বেশি ভিডিওটা বেশি বড় করছি না, কারণ অনেক লম্বা হয়ে গেছে। তো আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দিও। টাটা, রাখছি।